মজা মজা, এই যে খাইলে আছে গরম হয়ে আসছে। এখন শাকগুলো এখানে দিয়ে দিব। এই শাকগুলো কিন্তু আমাদের বাড়ির লাগানো শাক, রোদ দিলে শুকাবে। তো এখন সন্ধ্যা দেখছি পাতিল হাঁড়ি পাতিল মাজা আর কি, কত কষ্ট দেখেন। প্রতিদিন এই কাজগুলো, ঘরের বাইরে সব কাজ মেয়েদের কষ্টের জীবন। প্রতিদিন রান্না বান্না দোয়া ফালা হয়েছে, গুতক করতেছে আর কি। আমার কিন্তু এরকম কিন্তু মজা লাগে না দিয়ে খেতে। আলু গুডক মজা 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 মজা, এই যে খাইলে আছেন। এখানে দিয়ে দিলাম শীতলের ঠাবা মানে নাপ্পির চুল, তারপরে কাঁচামরিচ আর লবণ দিয়ে দিচ্ছি। তো শাকগুলো এগুলো যখন গরম হয়ে যাবে এখানে দিয়ে দিই। তো পানিটা শীতলের পানিটা গরম হয়ে আসছে, এখন শাকগুলো এখানে দিয়ে দিব। এই শাকগুলো কিন্তু আমাদের বাড়ির লাগানো শাক, খেতে কিন্তু সেই মজা হবে, নিজেদের বলে কথা। ঠান্ডা ভাতগুলো দিছি এখানে। এই তো রান্না বান্না শেষ করে ভাত খেতে বসে গেছে, অনেক খিদে লাগছে, সকাল থেকে ভাত খাইনি। তো তরকারি কী কী রান্না করছে এগুলো তো অবশ্য দেখছেন, শাক আলু এই আর কি আজকে দুপুরের খাওয়া। লাকড়ি নিতে আসছি, লাকড়ি নিতে যাব। তো দেখি লাকড়ি পাওয়া যায় কি না। আসলে বাসায় থেকে থেকে তো আর সময় কাটে না, কাজ করলে সময়গুলো চলে যায়। তাই এই যে আমার হাজব্যান্ড কোথায় চলে গেল দেখেন, কোথায় চলে গেছে। তো ওখানে গিয়ে কথা হচ্ছে ওকে লাকড়ি নিয়ে। দেখেন গাইস, আমি আমরা লাকড়ি করতে আসছি। তো এখানে দেখেন ছাগলগুলো এসে বসে রয়েছে। তো ভাবলাম এদেরকে একটু ভিডিও করিনি, এতগুলো ছাগল কোত্থেকে আসে বুঝলাম না।
আর এটা হচ্ছে স্কুলের পরিবেশটা আর কি। এই যে দেখেন ছাগলগুলো আছে এখানে, এই যে দেখেন স্কুলের চারপাশটা আর কি এখানে। তো আমরা আসছি এই যে এখান থেকে লাকড়ি নিয়ে যাব। আমার হাজবেন্ড দেখেন গাছে উঠতেছে, ওই দা একটা নিয়ে দেখছেন সেগুন গাছে উঠতেছে। আর আমার পিছনের ভিউটা দেখেন অনেক সুন্দর। আমরা কিন্তু এখনো লাকড়ি পাইনি, তো লাকড়ি নিবো আর কি একটু পরে। এই যে যা পাই তাই নিয়ে যাব। হুম, আর এদিক দিয়ে আসছি আমরা, এদিক থেকে আসছে রাস্তাটা। দেখেন এখানে একটা বিল্ডিং উঠতেছে স্কুলের পাশে আর কি। আর এটা হচ্ছে স্কুলের মাঠটা, বাচ্চারা খেলা করে এখানে, টিফিন হলে এখানে খেলা করে, বিকাল হলে এখানে খেলা করে। দেখেন ওই যে অনেক সুন্দর মাঠ। আর এদিকে রাস্তা, ওই পাশে ওই এইদিকে দূরে গ্রাম আছে, ওখানে ওই যে ঘর বাড়ি আছে, দেখা যায় না ভালো করে। ওই যে এই যে সেগুন বাগান, ওই যে লাকড়িটা পড়তেছে গাছ থেকে। হ্যাঁ ও শেষ। এই যে দেখেন গাছের মধ্যে কিছু নাই, সব ডালাগুলো কেটে নেছে। এই লাকড়িগুলো খাতা শেষ, এই গাছ থেকে খাচ্ছে, একটাও নাই ডালা।
Kadiana.
এগুলো এখন গাছের পাতাগুলো সব ফেলাই দিবে, ফেলাই দিয়ে শত শত করে কেটে নেবে, তো এক জায়গায় রেখে দিবে আর কি, পরে নিয়ে যাব বাসায়, কারণ যেহেতু খাসা।
Kadiana kan ya.
এই যে পানি খাচ্ছে, গাছ থেকে লাকড়ি খেতে ক্লান্ত হয়ে গেছে। লাকড়িগুলো জামাই কাটতেছে আর আমি এদিকে দিয়ে দিচ্ছি। এগুলো সবগুলো একসাথে কাটতে পারবো না, যেগুলো কাটতে পারবো এগুলো বাড়ির এক পাশে দিয়ে রেখে দেবো, আর বাকিগুলো পরে নিয়ে এসে নিয়ে যাবো। এতগুলো তো আর কাটা সম্ভব না, এজন্য লাকড়িগুলো এখন নিয়ে আসছি ওখান থেকে। তো এগুলো এখন এখানে বাস বাস করে রেখে দিব। এই যে এখানে শুকায় মতো আর কি, মধ্যে দিয়েছি, দিয়ে দিচ্ছি, শুকাক, রোদ দিলে শুকাবে। তো এখন সন্ধ্যা হয়ে আসছে, বাসা চলে যাবো। এই তো সব শেষ।
চলো।